ইরানের একাধিক সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। গত ১ অক্টোবরের ক্ষেপণাস্ত্র হামলা ও তেল আবিবে তেহরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর মাসব্যাপী হামলার জবাবে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। বার্তা সংস্থা ইরনা বলছে, দেশটির রাজধানী তেহরান ও কারাজ শহরে বেশ কয়েকটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে ইসরায়েলের এই বিমান হামলা নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইরান। এর আগে হামাস নেতা ইসমাইল হানিয়াকে ও হিজবুল্লাহ প্রধানকে হত্যার প্রতিক্রিয়ায় ১ অক্টোবর ইসরায়েলে প্রায় ২০০ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তেহরানের এই হামলার প্রতিশোধমূলক হামলার পরিকল্পনা করে আসছিল ইসরায়েল। ইরানে চালানো হামলাকে প্রতিশোধ হিসাবে বর্ণনা করেছে ইসরায়েল। ২৬ অক্টোবর শনিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর পক্ষ থেকে এ নিয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে। প্রতিদিনকার Breaking News পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এক বিবৃতিতে আইডিএফ এর মুখপাত্র ড্যানিয়েল হাগারি রাতভর ইরানে হামলার কথা নিশ্চিত করেছেন। তিনি বলেন, ইসরায়েলের উপর ইরানের সাম্প্রতিক হামলার জন্য এই মূল্য পরিশোধ করা হয়েছে। আইডিএফ মুখপাত্র বলেন, ইসরায়েল ইরানের বিভিন্ন এলাকায় ও লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। এই লক্ষ্যগুলোর মধ্যে ক্ষেপণাস্ত্র তৈরি, ভূমি থেকে আকাশে ক্ষেপণাস্ত্র ছোড়ার স্থান এবং অন্যান্য স্থান অন্তর্ভুক্ত রয়েছে। তিনি বলেছেন, ইসরায়েল এই জায়গাগুলো বেছে নিয়েছে। তিনি আরও বলেন, এটি একটি সুস্পষ্ট বার্তা, যারা ইসরায়েল রাষ্ট্রকে হুমকি দেয় তাদের বড় ধরনের মূল্য দিতে হবে। শনিবার ভোর থেকে ইরানের একাধিক সামরিক স্থাপনায় হামলা শুরু করে ইসরায়েল। এর ঠিক কয়েক ঘন্টার মাথায় হামলা চালানো শেষ হয়েছে বলে জানিয়েছে দেশটি। তবে এ নিয়ে এখন উত্তপ্ত বিশ্ব রাজনীতি। প্রতিদিনকার Breaking News পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। ইরান জানিয়েছে, হামলার প্রতিক্রিয়ায় আবারও ইসরায়েলে হামলা চালাবে তারা। অবশ্য আমেরিকা ইরানকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে বলে জানা যায়। হোয়াইট হাউস বলছে, আত্মরক্ষার চর্চার অংশ হিসেবে ইসরায়েল ইরানে এই হামলা চালিয়েছে বলে তারা মনে করে। আমরা বুঝতে পারছি যে ইসরায়েল ইরানের সামরিক স্থাপনায় অভিযান চালাচ্ছে। ১ অক্টোবর ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা ও আত্মরক্ষার চর্চা থেকেই তারা এটা করছে। তারা আরও জানান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে পুরো পরিস্থিতি অবহিত করা হয়েছে এবং তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তবে এ হামলার সাথে যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা নেই বলে পেন্টাগন জানিয়েছে। ইরান মাসখানেক আগেই ইসরায়েলে প্রায় ২০০ ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। ইরান ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর থেকেই মূলত ইরানে ইসরায়েলের হামলা করতে পারে বলে মনে করা হচ্ছিল। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমগুলো পরিস্থিতি শান্ত আছে এমনটি দেখানোর চেষ্টা করছে। তবে দেশটির সামাজিক মাধ্যমে ভিন্ন চিত্র দেখাচ্ছে বলে জানিয়েছেন ফাউন্ডেশন অফ ডিফেন্স অফ ডেমোক্রেসির এক সিনিয়র ফেলো বেহনাম বেন তালেবলু। তিনি বলেছেন, ইরানের কিছু টার্গেটে ইসরায়েল হামলা করলেও দেশটির দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হুমকি সমূলে নিশ্চিহ্ন করার কোনো চেষ্টা করা হয়নি বলে তিনি মনে করেন। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমে বড় কোনো ক্ষয়ক্ষতির কথা অস্বীকার করা হয়েছে। তারা ইসরায়েলের হামলা সফল হয়নি বলে দাবি করেছে। প্রতিদিনকার Breaking News পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। তবে পাল্টাপাল্টি হামলা বন্ধে এটি মুখরক্ষার একটি উপায়ও হতে পারে বলে তিনি জানান। এদিকে ইরাকের প্রধানমন্ত্রী জানিয়েছেন, ওই অঞ্চলে চলমান সামরিক অভিযানের মধ্যেই ইরাকের আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে। ইরাকি বার্তা সংস্থাকে উদ্ধৃত করে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, দেশটির সবগুলো বিমানবন্দরে কার্যক্রম স্থগিত করা হয়েছে, কারণ এই আঞ্চলিক উত্তেজনার কারণে। শোনা যায়, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের সাথে আলোচনা করেছেন। ইসরায়েলের হামলার বিষয়ে ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে বলেছেন, রাজধানী তেহরান, খুজেস্তান ও ইসলাম প্রদেশের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা হয়েছে। বিমান বাহিনীর বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলের হামলা সফলভাবে প্রতিহত করা হয়েছে, তবে কিছু জায়গায় সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলি হামলার পর ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা জানায়, দেশটির প্রতিরক্ষা বাহিনী তেহরানের আশেপাশের আকাশ সীমানায় প্রতিপক্ষের লক্ষ্যবস্তু সফলভাবে ধ্বংস করেছে। কর্মকর্তাদের বরাত দিয়ে ইরানের অন্য আরেকটি সংবাদ মাধ্যমে বলা হয়, ইরানের তেহরান ইসরায়েলি আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত। প্রতিদিনকার Breaking News পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।